নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার ছোট গল্প, মন ছোঁয়া গল্প। গল্পের নাম সত্যি মিথ্যে। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প সত্যি মিথ্যে। একটা গাড়ি ভাড়া করা যেত অনায়াসেই। আজকাল ছোটোখাটো শহরেও গাড়ি ভাড়া পাওয়া যায়। এ জায়গাটা তেমন ছোটও নয়। বছরে বেশ কয়েক মাস বেশ কিছু ট্যুরিস্ট আসে। সরকারি ট্যুরিস্ট লজও আছে, তারাও গাড়ির ব্যবস্থা করে দেয়। কিন্তু সন্দীপ সাইকেল রিক্সা চাপতে চায়। অনেকদিন পরে দেশে ফিরেছে সে। না, ঠিক অনেক দিন নয়, অবশ্য বছর দুয়েক আগেও একবার এসেছিল বাবার অসুখের খবর পেয়ে। কিন্তু তখন কলকাতা থেকে বেরুতে পারেনি। তিন সপ্তাহ কলকাতায় কাটিয়ে ফিরে যেতে হয়েছিল। এবার সন্দীপ হাতে সময় নিয়ে এসেছে, দু তিনটে জেলায় ঘুরে ঘুরে ছবি তুলবে। বিদেশের অনেক ফটোগ্রাফি প্রদর্শনীতে সন্দীপ অংশ নেয়। সে এবার বাংলার কিছু কিছু দৃশ্য দেখাতে চায় পৃথিবীকে। ছবি তোলার জন্য একটা মাত্র ক্যামেরা নিলেই তো চলে না, প্রায় একটা লট বহর নিয়ে ঘুরতে হয়। কাঁধে হাতে ঝোলে দু তিনটে ক্যামেরা, সঙ্গে একটা ব্যাগে নানা রকম লেন্স ও অনেক সরঞ্জাম। সন্দীপ আর জয়া যখন রিক্সা করে যায়, রাস্তার লোক তাকিয়ে তাকিয়ে দেখে। সন্দীপের পোশাক আশাক উগ্র নয়, চেহারাও সাধারণ বাঙালির মতন, তবু তাকে দেখলেই বোঝা যায় সে বিদেশে থাকে। বেশ ঠেসাঠেসি হয় দুজনের। সন্দীপ জিজ্ঞেস করল, উম মফস্বলের রিক্সাগুলো এত ছোট হয় কেন? আর একটু স্পেস বাড়াতে পারে না? জয়া বলল, রাস্তার লোকেদের তো দেখছ, কারুর সাশ্রয় তোমার মতন নয়। এখানকার দুজন লোক স্বচ্ছন্দে হেঁটে যায়।
সন্দীপের চেহারাটা ইদানিং একটু বাড়াবাড়ির দিকেই যাচ্ছে, তাই সে বিয়ার পান করা ছেড়ে দিয়েছে। দুপুরে মাত্র একটা স্যান্ডউইচ খায়, কিন্তু সে মিষ্টি খাওয়ার লোভ সামলাতে পারে না। দেশে এসে সে নলেন গুড়ের সন্দেশ পেলে একসঙ্গে তিনটে চারটে খেয়ে ফেলে। সন্দীপ বলল, হুম, আমাকে মোটা বলে খোঁচা দেওয়া হচ্ছে, তুমিও এখন আর সেই আগের মতন স্লিম নেই। জয়া বলল, না না মালাই স্যার, তোমাকে মোটা বলবো কেন, বলেছি স্বাস্থ্য ভালো। এইসব জায়গায় তেমন ভালো স্বাস্থ্যের লোকও দেখা যায় না। সন্দীপ একটা সিগারেট ধরিয়ে জয়ার দিকে প্যাকেটটা বার করে দিয়ে বলল, নেবে? জয়া অতিরিক্ত সন্ত্রস্ত হয়ে বলে উঠল, না না, নেব না নেব না। জয়া মাঝে মাঝে দুটো একটা সিগারেট খায়, প্রকাশ্যেও খায়। অন্যদের ভ্রুকুটি সে গ্রাহ্যই করে না। কিন্তু এই মফস্বল শহরে চলন্ত রিকশায় বসে সিগারেট টানলে সে আরও দর্শনীয় হয়ে পড়বে, যে জন্য সে খেতে চায় না। এটা ঠিক আছে, কিন্তু সে কথাটা সাধারণভাবে না বলে জয়া অত জোরে প্রত্যাখ্যান করল কেন? সন্দীপ একটু কৌতূহলীভাবে তাকায়। রাস্তাটা একটা মোড়ের মাথায় এসে দুভাগ হয়ে গেছে। রিকশাটা বাঁ হাতের দিকে বেঁকতে যাচ্ছিল। জয়া তাড়াতাড়ি বলে উঠল, এই এই ডান দিকে চলো। রিকশাওয়ালা মুখ ফিরিয়ে বলল, মন্দিরে যাবেন তো, এই দিকেই তো। জয়া তবু বলল, ডান দিক দিয়েও যাওয়া যায়। ওদিক দিয়ে গেলে অনেকটা ঘুর হবে দিদি। তা হোক, ওই দিক দিয়েই চলো। সারা দিনের জন্য রিকশাটা ভাড়া করা হয়েছে, সুতরাং দূরত্বের কম বেশিতে আসে যায় না কিছু। সন্দীপ এই জায়গাটা চেনে না, সুতরাং সে ডান বা কোনো দিকই চেনে না। ডান দিকের রাস্তাটা ভাঙাচোরা এবং তার উপরে ঠেলা গাড়ির উপদ্রব। মন্দিরে পৌঁছতে অনেকটা সময় লেগে গেল। সন্দীপের তাতে আপত্তি নেই, সে অনেকগুলো মোষের গাড়ির ছবি তুলেছে রিকশায় বসে। এই ধরনের গাড়িও এখন সাহেবদের কাছে অভিনব। পরপর তিনটি মন্দির, তার মধ্যে একটিতেই শুধু বিগ্রহ আছে, অন্য দুটির আকর্ষণ ঐতিহাসিক। দেওয়ালে সুন্দর টেরাকোটার কাজ আছে। সন্দীপ কিংবা জয়া কোনো ভক্তিভাব নিয়ে আসেনি, ওরা এসেছে ছবি তুলতে। সন্দীপ বিভিন্ন ক্যামেরায় ছবি তুলতে লাগলো খচাখচ করে। এক একটা জায়গারই ছবি তোলে অন্তত পনেরো কুড়িখানা। বিদেশ থেকে যারা আসে তারা ফিল্ম খরচের কোনো তোয়াক্কাই করে না।
এমন কিছু বড় জায়গা নয়, তবু এখানেও দু তিনটি ছেলে গাইড হতে চায়। সন্দীপ একজনকে নিতে রাজি হলো, কিন্তু জয়া বলল, না না, দরকার নেই, ওরা ভুলভাল ইতিহাস বলে, শুনলেই হাসি পায়। জয়া নিজেই ঘোরাতে লাগলো সন্দীপকে। খানিকটা দূরে একটা প্রায় ধ্বংসস্তূপের কাছে গিয়ে কাঁটা গাছের ঝোপ সরিয়ে বলল, এই এই দেয়ালটায় দেখো, রাধাকৃষ্ণের মোটিভ, পরপর অনেকগুলো সূক্ষ্ম কাজ, এরকম অন্য কোথাও পাবে না। ক্যামেরায় চোখ লাগিয়ে সন্দীপ জিজ্ঞেস করল, তুমি এই জায়গাটা এত ভালো চিনলে কি করে? আগে অনেকবার এসেছো? জয়া উত্তর না দিয়ে বিচিত্রভাবে হাসল। বছর চারেক আগে সে প্রতিজ্ঞা করেছিল জীবনে আর কখনো এই বিষ্ণুপুরে সে আসবে না। এখন প্রতিজ্ঞাটা বদলে গেছে। বিষ্ণুপুরের সঙ্গে কি তার সম্পর্ক তা জানে না সন্দীপ। এদিকটা খুব নিরিবিলি, তাই জয়া একটা সিগারেট ধরালো। এমনিতে সে সিগারেট ছাড়বার চেষ্টা করছে,
কিন্তু এখানে এসে।
সিগারেট খেতে খুব ইচ্ছে করছে। শিকাগোতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জয়াদের সঙ্গে সন্দীপরা একই বাড়িতে থাকত, একতলা দোতলায়। অনেক দিনের পারিবারিক বন্ধুত্ব। সন্দীপ জয়ার স্বামী কিশোরেরও বন্ধু, জয়ারও বন্ধু। এই বন্ধুত্ব কিছুতেই নষ্ট করা যায় না। এবারে কলকাতায় এসে সন্দীপ যখন বলল সে মুর্শিদাবাদ বিষ্ণুপুরে ঘুরে ঘুরে ছবি তুলতে চায়, সব জায়গা সে চেনে না, জয়া সঙ্গে গেলে খুব ভালো হয়, তখন জয়া কি একটু দ্বিধা করেনি? একবার ভেবেছিল বিশেষ কাজ আছে বলে সে প্রত্যাখ্যান করবে, কিন্তু খানিক পরে সে ভেবেছিল, হ্যাঁ যাব, বেশ করব, যাব। সন্দীপের সঙ্গে একলা একলা ভ্রমণ করতেও জয়ার কোনো আপত্তি ছিল না। সন্দীপ কখনো সীমারেখা লঙ্ঘন করবে না সে জানে। তাছাড়া সন্দীপের সঙ্গে শুধু বন্ধুত্ব ছাড়া অন্য কোনো সম্পর্ক হতেও পারে না। সন্দীপের সঙ্গে অবশ্য তার স্ত্রী রোজমেরি আর ওদের ছোট মেয়ে রিনাও আছে। রোজমেরি রোদ্দুর সহ্য করতে পারছে না, রিক্সা চাপতেও তার আপত্তি। জয়া অনেকবার বলেছিল, কলকাতা রিক্সা সব মানুষে টানে, তাতে চাপতে আমাদেরও লজ্জা হয়, কিন্তু এখানে তো সব সাইকেল রিক্সা। রোজমেরি তবুও রাজি নয়। স্বামীর ছবি তোলার অভিযানে সে সঙ্গী হয় না। দুপুরবেলা ট্যুরিস্ট লজে বসে থাকে। মেমবউ হলেও তাকে বিশেষ ভয় ভক্তি করে না সন্দীপ।
ইয়ার্কি সুরে কথা বলে। মোটামুটি বাংলা শিখেছে রোজমেরি। সন্দীপ তাকে তুই বললেও রোজমেরি বলে তুমি। সন্দীপ বলেছিল, ঠিক আছে, তুই ট্যুরিস্ট লজের এয়ার কন্ডিশন ঘরে বসে থাক, আমি জয়ের সঙ্গে রিক্সা করে ঘুরব আর প্রেম করব। ওরা কেউ কিশোরের প্রসঙ্গ একবারও তোলে না। কিশোর এখন থাকে লস অ্যাঞ্জেলেসে, সে আবার বিয়ে করেছে। জয়া কিন্তু আশা করে থাকে সে ওদের মুখে কিশোরের টুকরো টাকরা কিছু খবর শুনতে পাবে। কিশোরের যে কোনো খবর শুনলেই জয়ার বুক জ্বলে যায়, তবুও শুনতে ইচ্ছে করে। সন্দীপ আর রোজমেরির সঙ্গে দেখা হলে জয়ার মনে পড়ে যায় শিকাগোতে প্রথম যৌবনের সুখের দিনগুলি। চারজনে একসঙ্গে কতবার বেড়াতে যাওয়া হতো। আমেরিকায় হাইওয়েতে কিশোর বাংলা গান গাইত চেঁচিয়ে চেঁচিয়ে। বন্ধুরা তার নাম দিয়েছিল কিশোর কুমার। মন্দিরের ছবি তোলা শেষ হলে সন্দীপ বলল, জয়া, তুমি এই তেঁতুল গাছটার নিচে দাঁড়াও, তোমার একটা ছবি তুলি। জয়া হঠাৎ কঠোরভাবে বলল, না। সন্দীপ একটু অবাক হয়ে বলল, কেন? এখানটায় বেশ সুন্দর ছায়া আছে, ভালো হবে। জয়া তবু আড়ষ্ট হয়ে বলল, না, আমি বিষ্ণুপুরে কোনো ছবি তুলব না। সন্দীপ জিজ্ঞেস করল, বিষ্ণুপুর কি দোষ করল? এর কোনো উত্তর নেই। জয়ার মুখখানা লাল হয়ে গেছে। রিকশায় চেপে ফেরার পথে সন্দীপ জিজ্ঞেস করল, মাঝে মাঝে তুমি গম্ভীর হয়ে যাচ্ছ, তোমার মুড নষ্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে, কি ব্যাপার বলো তো? জয়া দাঁতে দাঁত চেপে বলল, কই, কিছু ব্যাপার না তো। সন্দীপ বলল, বিষ্ণুপুর জায়গাটা বেশ সুন্দর, এখানে দু চার দিন থেকে গেলেও মন্দ হয় না। জয়া প্রায় ফেটে পড়ার মতন গলায় বলল, আমার এই জায়গাটা অতি বিশ্রী লাগে। নেহাত তুমি ছবি তুলতে চাও বলেই এসেছি। কালই চলো মুর্শিদাবাদ চলে যাই, সে জায়গাটা অনেক ভালো। জয়ের কাঁধ চাপড়ে সন্দীপ সান্ত্বনার ভঙ্গিতে বলল, কাম কাম, কোনো গোপন দুর্বল জায়গায় আঘাত দিয়েছি আমি? বিষ্ণুপুর এমন কি দোষ করল? খানিকটা সামলে নিয়ে জয়া বলল, কিছু দোষ করেনি। জায়গার আবার দোষ কি? তোমার তো এখানকার সব ছবি তোলা হয়ে গেছে, কাল সকালবেলা মুর্শিদাবাদ যাওয়াই ভালো। সন্দীপ বলল, তুমি যে বলেছিলে এখানে সোনামুখী বলে একটা জায়গা আছে, সেখানে মন্দির পাওয়া যাবে। জয়া বলল, আচ্ছা ঠিক আছে, সোনামুখী ঘুরেই যাব। এখানকার ট্যুরিস্ট লজে আমার থাকতে ইচ্ছে করছে না।
সোনামুখী যেতে হলে গাড়ি ভাড়া করতেই হবে। পয়সা খরচের কৃপণতা নেই সন্দীপের। ট্যুরিস্ট লজ থেকেই গাড়ির ব্যবস্থা হলো। কথা ছিল ভোরবেলায় বেরিয়ে পড়ার, কিন্তু সেটা সম্ভব হলো না অবশ্য। মেয়েকে তৈরি করতে দেরি করে ফেলল রোজমেরি। রাস্তায় কোথায় কি খাবার পাওয়া যাবে না যাবে, এখানে ব্রেকফাস্ট করে গেলেই ভালো হয়। পাউরুটি আর ডিম সেদ্ধতে কোনো ভেজাল থাকার সম্ভাবনা নেই। বেরুতে বেরুতে নটা। বাতাস মেঘলা, আজ তেমন গরম পড়বে না মনে হয়। রোজমেরি বেশ খুশি হয়ে আছে। সে বলল, আজ আমি মন্দির দেখব। গাড়িটা খানিকটা এগোবার পর জয়া হঠাৎ ড্রাইভারকে বলল, এই যে শুনুন, গাড়িটা ফেরান তো, এদিক দিয়ে যাব না। ড্রাইভার বলল, সোনামুখী তো যাচ্ছি। জয়া বলল, না, এদিক দিয়ে যাব না। সোনামুখী তবে কোন দিক দিয়ে যাবেন? আর তো কোনো রাস্তা নেই। শহরটা ছাড়িয়ে আবার এই রাস্তায় পড়ব, এখন বাঁদিকে ঘোরান। ওদিক দিয়ে যাওয়া যাবে না, রাস্তা খুব খারাপ। হোক রাস্তা খারাপ, আমি এদিক দিয়ে যাব না বলছি, যাব না। ড্রাইভার যত আপত্তি জানায় জয়া তত জোর করে। সন্দীপ আর রোজমেরি কিছুতেই বুঝতে পারছে না। তবু ওরা জয়ার মুখের ওপর কোনো কথা বলবে না, এটাই ভদ্রতা। ড্রাইভার খুবই অপ্রসন্নভাবে গাড়ি ঘোরালো এবং ইচ্ছে করেই যেন বড় বড় গর্তের উপর দিয়ে চালাতে লাগলো। সন্দীপ একবার নিচু গলায় ইংরেজিতে জিজ্ঞেস করল, ওদিকের রাস্তাটায় কিসের এত আপত্তি, তা কি জানতে পারি? জয়া গম্ভীরভাবে বলল, না, তেমন কিছু নেই, ওদিক দিয়েও যাওয়া যেতেই পারত। আচ্ছা ঠিক আছে, তোমাদের কষ্ট হচ্ছে? আচ্ছা ড্রাইভার সাহেব, আপনি ওদিক দিয়েই চলুন, আবার ঘুরিয়ে নিন। ড্রাইভারটি একেবারে হকচকিয়ে গেছে। জয়া ঝুঁকে তার কাঁধ চাপড়ে বলল, আমি সরি ভাই, মন ঠিক করতে পারছিলাম না। আবার ঘুরে গাড়ি বড় রাস্তায় পড়ল। শহরের মাঝখান দিয়ে যাওয়ার সময় কিছু দোকানপাট দেখে সন্দীপ জিজ্ঞেস করল, এখানে ফিল্ম কিনতে পাওয়া যাবে? জয়া বলল, কেন যাবে না, এখানে সব কিছু পাওয়া যায়। এক জায়গায় থামানো হলো গাড়ি। উল্টো দিকে ফিল্মের দোকান। সন্দীপ নেমে গেল। জয়া বলল, আমি একটা পান খেয়ে আসি, মুখটা বিচ্ছিরি লাগছে। রোজমেরি, তুমি পান খাবে?
রোজমেরি বলল, পান? না না। জয়াও উল্টো দিকেই ফুটপাতে পানের দোকানে পান সাজতে বলল। ফিল্ম কিনে সন্দীপ এসে দাঁড়ালো তার পাশে। হঠাৎ একটা সাইকেল রিক্সা থামলো ওদের পাশে। রিক্সা চালকটি নেমে যেন হুমড়ি খেয়ে পড়ল জয়ার পায়ের উপরে। জয়া চমকে যেতেই সে প্রণাম করে বলল, বৌদি কখন এলেন এখানে? জয়া বলল, ও মা, বিশু। অল্প বয়সী ছেলেটি, বাইশ তেইশ হবে, সুন্দর চেহারা। সে আবার বলল, কাল রাত্রিরে এসেছেন, দেখতে পাইনি তো। জয়া বলল, তুই কেমন আছিস রে বিশু, রোগা হয়ে গেছিস মনে হচ্ছে। সে বলল, না বৌদি, ভালো আছি। তারপর সন্দীপের দিকে আর চোখে তাকিয়ে বলল, দাদাবাবু কোথায়, বাড়িতে আছেন? জয়া একটু দ্বিধা করে বলল, না রে, উনি এবার আসেননি। চলুন, এখান থেকে বাড়ি যাবেন তো, আমি দাঁড়াচ্ছি। আমরা অন্য জায়গায় যাচ্ছি রে বিশু, বাঁকুড়া শহর থেকে আসছি, এদিক দিয়ে যাচ্ছি সোনামুখী, এখানে আর থাকবো না। ওই দেখ আমাদের গাড়ি, গাড়িতে যাচ্ছি। বাবু আর মায়ের সঙ্গে দেখা করবেন না? দেখা হয়েছে, এখন আর যাব না। তোকে দেখে খুব ভালো লাগলো রে বিশু। বিয়ে টিয়ে করেছিস? কথা একটা হচ্ছে, আপনি আর দাদাবাবু যখন আসবেন তখন হবে, তার আগে হবে না। বেশ চলি রে বিশু, দেরি হয়ে যাচ্ছে। ব্যাগ থেকে প্রথমে একটা দশ টাকার নোট, পরে আর একটা কুড়ি টাকার নোট বার করে বিশুর হাতে গুঁজে দিল জয়া। বলল, মিষ্টি কিনে খাস। তারপর সে এক দৌড়ে রাস্তা পার হয়ে চলে গেল। গাড়িতে উঠে ব্যস্তভাবে বলল, চলো চলো, তাড়াতাড়ি চলো। খুব স্বাভাবিক হবার ভঙ্গি করে সে মুখে হাসি ফুটিয়ে বলল, ওই যে বিশু ছেলেটা, ওকে আমি এতটুকু দেখেছি, দশ বারো বছর বয়স, চাকরের কাজ করত। এমন মায়া লাগতো না দেখে, মুখখানা সুন্দর না? সারা জীবনও চাকর হয়েই থাকবে, লেখাপড়া শেখা হলো না। তবু আমি বলেছিলাম ওকে একটা সাইকেল রিক্সা কিনে দিতে। দেখো এখনো রিক্সা চালাচ্ছে, স্বাধীনভাবে রোজগার করছে। বিশু আমাকে এখনো কিরকম ভালোবাসে দেখলে? সন্দীপ জিজ্ঞেস করল, এখানে কার বাড়ি জয়া?
তোমার কোনো আত্মীয় থাকেন? রোজমেরি বলল, তুমি কিছুই বোঝো না সন্দীপ, বোঝাই তো যাচ্ছে এখানে কিশোরের বাপের বাড়ি। তাই জয়া একটা বিশেষ রাস্তায় যেতে চাইছিল না। সন্দীপ বলল, মাই গড, ঠিক তো, কিশোর আগে প্রায় দেশে ফিরে তার বুড়ো বাবা মায়ের সঙ্গে দেখা করতে যেত। ওর বাড়ি বিষ্ণুপুরে। তার মানে জয়া, তুমিও এখানে এসেছো অনেকবার? রোজমেরি বলল, কিশোরের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু তার বাবা মায়ের সঙ্গে তুমি একবার দেখা করে গেলে না কেন জয়া? ওরা তো কোনো দোষ করেননি। জয়া ফস করে জ্বলে উঠে বলল, কেন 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 দেখা করব? কিশোরের মা আমার সঙ্গে আগে কত আদিক্ষেতা করতেন, সবসময় বলতেন তুই আমার ছেলের বউ না, আমার মেয়ে, আমাদের কোনো মেয়ে নেই, তুই সেই অভাব পূরণ করেছিস। আদরের শেষ ছিল না। তারপর যেই ওদের ছেলের সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেল, অমনি সব সম্পর্ক শেষ। আমি এখন দেশেই থাকি, তবু একবারও খোঁজ নেয়। সন্দীপ বলল, তুমি যে ওই ছেলেটাকে বললে দেখা করে এসেছ? হঠাৎ হু হু করে কেঁদে উঠল জয়া, আর সামলাতে পারছে না। দু হাতে মুখ ঢাকল। একটু পরে চোখ মুছে বলল, সবাইকে সত্যি কথা বলা যায় না, সবাইকে সত্যি কথা বলা যায় না। ও যে বৌদি বলে ডাকলো, সেটা অস্বীকার করি কি করে? জীবন বড় আশ্চর্য, জীবন বড় জটিল, আবার এই জীবনে বড়ই সহজ। সম্পর্ক ভাঙে গড়ে, আমরা আইনের খাতা থেকে সম্পর্ক মুছে দিই, কিন্তু মনের খাতা থেকে ভালোবাসা কি দাগ রেখে যায় না? তাই হৃদয় বোধহয় আকুল হয়ে ওঠে, বাঁধ মানে না চোখের জল। আপনারা অনেকেই শুনছেন আমাকে আমার কবিতা পাঠে, আমার গল্প পাঠ। অনেক ধন্যবাদ সকলকে। অনুরোধ রইল, যারা নিয়মিত আমাকে শুনছেন তারা মতামত বিনিময় করুন, আমার খুব ভালো লাগবে।